আসসালামু আলাইকুম, কুষ্টিয়া কিচেন অ্যান্ড গার্ডেন কেয়ারে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অনেক দোয়া এবং শুভকামনা। সবার কাছে আমিও দোয়া চাইছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার ফ্যামিলি, আমার পরিবার নিয়ে ভালো থাকি এবং আমার চ্যানেলটিকে গ্রো করতে পারি। তার জন্য আপনাদের আমার পাশে চাই।
পাশে থাকার জন্য এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আমি আজকে নিয়ে এসেছি মিষ্টি রেসিপি, দু রকমের চমচম, আসলে দুই কালারের, একটা কালো আর একটা হচ্ছে হালকা ব্রাউন কালার। আমি এই মিষ্টিটা কিন্তু ছানা দিয়ে তৈরি করিনি, খুব সিম্পল কিছু উপকরণ দিয়ে তৈরি করেছি। নরম তুলতুলে মিষ্টি, একেবারে মুখে দিলেই মানে গলে যাবে এরকম। আপনারাও কিভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো খুবই সুন্দর এবং লোভনীয়। বাসায় তৈরি করলে বাচ্চারাও খুব মজা করে খাবে, আর এজন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই মিষ্টিগুলো তৈরি করতে আমি নিয়েছি সুজি আর এক কাপ দুধ, সঙ্গে এক কাপ এক কাপেরও কম হচ্ছে চিনি আর দু তিনটে এলাচ। এবার সুজিটাকে আমি ভেজে নিচ্ছি। তার জন্য চুলার উপরে একটু মাখন দিয়েছি, দিয়ে আমি এই সুজিটাকে ভেজে নিচ্ছি। আপনারা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। এটা কিন্তু খুব লাল হবে না। এবার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি আর এবার দেব দুধ। আপনারা এর ভিতরে একটু লবণও দেবেন, যদি মিষ্টির সঙ্গে লবণটা আপনারা খান। আমি লবণটা খাই, এজন্য আমি দিই, এতে ভালো লাগে। এবার আমি সুজিটাকে রান্না করে নেব। নেড়ে চেড়ে যে সুজিটা আমার প্রায় এরকম হয়ে এসেছে। আমি এভাবে একভাবে মানে একইভাবে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এই যে সুজিটা রান্না হয়ে গেছে, কিন্তু এখনও শেষ হয়নি রান্না। যখন কড়ার থেকে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে যে না, এটা মিষ্টি বানানোর জন্য সুজিটা হয়ে গেছে। এখন আমি সুজিটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। একেবারে ঠান্ডা না, হালকা ঠান্ডা হলে সুজিটাকে আমি মথে নেব। আপনারা দেখতে থাকুন আমি এর ভিতরে কী কী দিচ্ছি, না দেখলে কিন্তু মিস হয়ে যাবে। আমি এর ভিতরে দিলাম বেকিং পাউডার, বেকিং পাউডার কিংবা বেকিং সোডা। এটা কিন্তু আমি এক চামচ নিয়ে হাল মানে একটু এক চিমটা দুই চিমটা মতো দিয়েছি। তারপর দিলাম গুঁড়ো দুধ এক টেবিল চামচ। এবার দিলাম হচ্ছে ঘি। তারপরে একটু ময়দা দিয়েছি। ময়দা দিয়ে আমি এটাকে এবার হচ্ছে ভালো করে মথে নিচ্ছি। এটা খুব ভালো করে মথে নিতে হবে সুন্দর করে। আমার মথা হয়ে গেছে। এবার আমি মিষ্টি যেহেতু বানাচ্ছি এর জন্য শিরা তৈরি করতে হবে। আমি শিরাটাকে এবার তৈরি করে নিচ্ছি। শিরা তৈরির জন্য আমি নিয়েছি হচ্ছে এক কাপেরও কম চিনি। আমি শিরাটা তৈরি করব একেবারে পাতলা করে, আমি কিন্তু বেশি ঘন করে শিরাটা তৈরি করব না। এর ভিতর দিয়ে দিলাম এলাচ আর দিয়ে দিচ্ছি এক কাপ মতো পানি।
এবার আমি এটাকে জ্বালাতে থাকবো আর একটা পাতলা শিরা তৈরি করে নেব। এই যে প্রায় শিরাটা তৈরি হয়ে এসেছে। আমি এই পর্যায়ে শিরাটাকে কিন্তু নেড়ে চেড়ে দেখছি হয়েছে কিনা, হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ফেলবো। একেবারে পাতলা দেখতে পাচ্ছেন, কিন্তু ঘন না। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে আমি মিষ্টিগুলোকে একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোলও করতে পারেন, কিন্তু আমি যেহেতু চমচম এজন্য আমি একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। মিষ্টিগুলোর শেপ তৈরি করার সময় কিন্তু দেখবেন যাতে মিষ্টির গায়ে যেন ফাটা না থাকে, তাহলে তেলের ভিতরে দিলে এগুলো কিন্তু আওলায় যাবে। আর ময়দাটা দিতে হবে, ময়দা না দিলে কিন্তু আউলিয়ে যাবে। এবার আমি ভেজে নিচ্ছি। দুটা দু রকমের কালার করব, একটা হালকা ব্রাউন কালার হবে আর একটা একেবারে গাঢ় কালো কালার হবে। দু রকমের চমচম যেহেতু আমি বানাবো। এবার আমি এগুলোকে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি শিরার ভিতরে ডুবিয়ে দেব। যে আমি শিরার ভিতরে এবার দিয়ে দিলাম। এখন আমি এক দু ঘন্টা মতো অপেক্ষা করব, যেহেতু সুজির মিষ্টি এটা খুব বেশি সময় লাগবে না রস নিতে। এই যে আমার মিষ্টিগুলো হয়ে গেছে। এখন দুই উপরে একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিলাম। আর মিষ্টিটা কেটেও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন খুব সুন্দর তুলতুলে আর নরম। এটা মুখে দিলেই কিন্তু একেবারে মিলিয়ে যাবে মুখের ভিতরে, আর মনে হবে না যে এটা সুজি দিয়ে তৈরি চমচম। আপনারা এভাবে বাসায় তৈরি করবেন আর বাচ্চারাও বেশ মজা করে খাবে এবং গেস্টের সামনেও কিন্তু দিতে পারবেন। আমি যেভাবে দেখিয়েছি এভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।